আইএফএ শিল্ডে ইস্ট বেঙ্গলকে হারিয়ে দিয়ে একুশতম ট্রফি ঘরে তুলল মোহনবাগান। হ্যাঁ, ভিডিওটা হতে চলেছে কিছুটা অন্যরকমভাবে। ইস্টবেঙ্গলের কোচকে নিয়েই মূলত আমি কথা বলবো। অনেকের হয়তো ভালো লাগবে না, তারা দেখো না, তারা এখনই স্কিপ করে বেরিয়ে যাও। আর যাদের মনে হবে কথাগুলো শোনা দরকার, তারা অবশ্যই শেষ পর্যন্ত শোনো, তাহলে আশা করি পুরো ম্যাচটাকে নিয়ে তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই আমরা যদি কথা বলি এই ডার্বি ম্যাচটাকে নিয়ে, দুটো দল ভালো ফুটবল খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনালে মুখোমুখি হয়েছিল। এবার দেখো, ম্যাচের একটা পরিকল্পনা তৈরি করতে হয়। অস্কার একটা পরিকল্পনা তৈরি করেছিল, মলিনা একটা পরিকল্পনা তৈরি করেছিল। মলিনার প্ল্যানিং ছিল প্রথম থেকেই জোড়া স্ট্রাইকারকে খেলাবো যাতে গোল আসে, গোল আসার জন্য জোড়া বিদেশিকে খেলানো, সঙ্গে জোড়া বিদেশি ডিফেন্ডারকে খেলানো যাতে গোল হজম না হয়। তো এই কাজটা করেছিল যাতে অ্যাটাক দিয়ে ম্যাচ বার করা যায়, যাতে ডিফেন্স দিয়ে শেষ পর্যন্ত ম্যাচটাকে ধরে রাখা যায়। তাতে কিন্তু পুরোপুরি সফল হয়েছে মলিনা। আর অস্কার ম্যাচ শুরু হওয়ার আগেই পুরোপুরি ধেড়িয়ে ফেলেছিল। ম্যাচ শুরু হওয়ার আগেই সব প্ল্যানিং ঘেঁটে গেছে। আসলে কি বলতো, অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট না কীরকম একটা আছে না, সেই রকম হয়ে গেছে একটা ব্যাপার। অনেক ভালো ভালো অপশান যখন কোচের কাছে এসে যায়, তখন কাকে রেখে কাকে খেলাবো সেটা যে টিম প্ল্যানিং, সেটা করতে গিয়ে অনেক কোচ ঘেঁটে ফেলে। আজকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ঘেঁটে ঘেঁটে ফেলেছে, ওখানেই কিন্তু ম্যাচ অস্কার। প্রথমে আমরা যেটা সবাই ভেবেছে, যেটা সবার ভাবনা চিন্তার মধ্যে ছিল যে সাইড ব্যাক পজিশনে একদিকে যেরকম রাকিব ভালো খেলছে, অপরদিকে জয় গুপ্তা নো ডাউট ভালো খেলছে, তাদের সাইড ব্যাকে রাখা হবে। যদি অল ইন্ডিয়ান ডিফেন্সে যাওয়া হয় তো সেক্ষেত্রে কেভিন সিভিলে কে পরবর্তী সময় ভাবা হবে, আনোয়ার এবং লালকে শুরু করানো হবে। ব্যাস, সেখানেই কোচ প্রথম খেটে গেছে। প্রথমেই লালচুংনুঙ্গাকে সাইড ব্যাক করে দেওয়া হলো। এবার লালকে আজকে যেভাবে প্রেসারে পড়তে হয়েছে, লাল প্রচুর ম্যাচে ধেরিয়েছে, প্রচুর ঘটনাগুলোতে লাল কিন্তু আজকে ঠিকঠাক পেরে ওঠেনি। এবার সব দিন সব প্লেয়ারে ভালো যায় না, লাল আবার এক একটা ম্যাচে দেখবে সাইড ব্যাকে দুর্দান্ত খেলে দেবে, বাঘের বাচ্চা মনে হবে। তো লালের যে অ্যাটাকিং জায়গাটা একটু দুর্বল রয়েছে, বারবার গিয়ে ওভারল্যাপিং ক্রস, সেই জায়গাটা লালকে ব্যবহার করাটা আমার মাথায় ঢুকলো না। লালকে সেন্টার ব্যাকে ভাবনা চিন্তা করতে পারতো, বা পাঁচ ডিফেন্সেও চলে যেতে পারতো, মাঝখানে সবাইকে রেখে অ্যাটাকিং লাইনের প্লেয়ারকে নামানো যেতে পারতো। তো কোচ প্রথম ওই জায়গাটায় ঘেঁটে যায়। এবার east bengal যে লাস্ট দুটো ম্যাচ খেললো, বা তার আগে আমরা যদি দেখি ডুরান্ড কাপে যে কটা ম্যাচ খেললো, তো সেখানে ইস্ট বেঙ্গলের মেন অ্যাটাকের চালিকা শক্তি যেটা, সেটা হচ্ছে মিগুয়েল। মাঝ মাঠের মেন যেটা প্লেয়ার, যে অ্যাটাকের জন্য বল তৈরি করবে, চান্স ক্রিয়েট করবে, গোল করানোর জন্য অ্যাসিস্ট করবে, তো সেই মিগুয়েলকে রেখে দেওয়া হলো বেঞ্চে, নাও ঠেলা সামলাও। আমি জানি মহেশ ভালো প্লেয়ার, মহেশ অ্যাটাকিং লাইনে উন্নতি করেছে নিজের খেলাকে, Mahesh attacking midfielder second striker পজিশানে খেলতে পারে, একটা মহেশের বডি স্ট্রাকচার আর একটা মিগুয়েল, অনেকটা তফাৎ, অনেকটা তফাৎ। এবং যার প্রধান অস্ত্র মিগুয়েলকে রেখে সমস্ত ম্যাচে গেম প্ল্যানিং হয়, আজকে ডার্বি ম্যাচে নাও মিগুয়েলকেও বসিয়ে দেওয়া হলো, সেই জায়গাতে মহেশকে খেলানো হলো। মহেশকে উইংয়ে খেলিয়ে দিলে কি প্রবলেমটা হতো বলতো? একদিকে বিপিন, অপরদিকে মহেশ, মাঝ মাঠে মিগুয়েল, মাঝ মাঠে তিনজন বিদেশি মিগুয়েল, সল এবং রাশিদ, তারা খেলুক। যদি ডিফেন্সে প্রয়োজন হয় সিভিলিকে রাখা হোক, যদি না প্রয়োজন হয় অ্যাটাকিংয়ে হামিদকে রাখা হোক। না করে ওখানেই গেম ধেরিয়ে ফেলেছিল, ওখানেই ম্যাচ মোটামুটি ওলট পালট করে ফেলেছিল। যখন দেখলো যে ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল গোল পেলো, ভালো খেলছে হামিদ, গোলের চান্স ক্রিয়েট করছে, ছটফট করছে, গোলের জন্য রেডি হয়ে আছে এবং কাউন্টার অ্যাটাক থেকে গিয়ে হামিদ গোল করে এলো। পরবর্তী সময়ে একটা শট গিয়ে পোস্টে লাগলো, আর একটা একদম খুব ভালো জায়গা থেকে মিস হলো। মানে একটা স্ট্রাইকার তো চান্স পায়, চেষ্টা করে, সেখান থেকে তো গোল পায়। তার মধ্যে দেখে মনে হচ্ছিল যে আজকে কিছু করতে পারবে, তাকে পরবর্তী সময় চেঞ্জ করে হিরোশিকে নামিয়ে দেওয়া হলো, যে সবে মাত্র দুটো ট্রেনিং সেশন জয়েন করেছে। কেন তাকে হোল্ডে রাখা যেত না? ডিমি পেট্রাটস তো দু মাস ধরে প্র্যাকটিস করছে, তাকে তো মলিনা হোল্ডে রেখেছে। সেখানে হামিদ যথেষ্ট ছটপট করছে, নিচে থেকে বল নিয়ে যাচ্ছে, প্রয়োজনে ডিফেন্সে এসে সাহায্য করছে। না, কোচ ভাবলো যে না, আমি হিরোশিকে নিয়ে আসা হয়েছে, নাও তাকে ব্যবহার করা হোক, সেখানে তাকে আবার নামিয়ে দেওয়া হলো। তাকে পুরোপুরি দেখে বোঝা যাচ্ছে সে টিমটার সঙ্গে এখনও মানিয়ে নিতে পারেনি। হ্যাঁ, ফার্স্ট টাচেই গোল করে দিতে পারতো, অফসাইড হয়ে গিয়েছিল, ঠিক আছে, কিন্তু মানিয়ে নিতে সময় দিতে হবে, পরিবেশ পরিস্থিতি প্লেয়ারদের সঙ্গে বোঝাপড়ায় সময় দিতে হবে, একদিন দুদিনে হয় না। হ্যাঁ, আমি জানি সে প্রিসিজন করে এসেছে, তার এর থেকে বেশি ফিটনেস হয়তো খুব একটা বেশি পাওয়া যাবে না, এই রকমই সে খেলবে, সে বক্সের আশেপাশে ঘোরাঘুরি করবে, বল উইন করবে, পারফেক্ট বক্স স্ট্রাইকারের মতন খেলবে। কিন্তু যে প্লেয়ারটা দুটো ট্রেনিং সেশন জয়েন করেছে তাকে মানে খেলানোটার কি মানে আছে সেটা শুধুমাত্র যে জানে সেটা হচ্ছে অস্কার, আমি জানি না, এই ব্যাপারটা আমার সত্যি জানা নেই যে তাকে কেন নামানো হলো। আর বেঞ্চের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু যে প্লেয়ারটাকে আমি সবথেকে বেশি আজকে মিস করলাম সেটা হচ্ছে ডেভিড আছে। যখন ডেভিডকে কেন নয়, জেসিনকে মনে হচ্ছে আজকে বেঞ্চেও রাখা হয়নি, জেসিনকে তো ব্যবহারই করা হলো না, সমস্ত জায়গাতে ধেরিয়ে ফেলা। পরবর্তী সময় এডমন্ডের কথাও বলবো ভাই, এডমন্ড লিগ স্টেজের ম্যাচগুলো খেলেনি, এডমন্ড লাস্ট খেলেছিল সেই কবে সিএফএল এর ম্যাচ, তারপর থেকে এডমন্ডকে দেখাই যায়নি। এডমন্ডকেই যদি ফার্স্ট ইলেভেনের প্লেয়ার বানাতে হতো তাহলে প্রথম দুটো ম্যাচে কেন এডমন্ডকে সুযোগ দেওয়া হলো না? ভিজুনু খেললো, ভিজুনুকে বেঞ্চ থেকে নিয়ে আসা হচ্ছে কেন? অনেক অনেক প্রশ্নচিহ্ন থাকবে। হ্যাঁ, এবার অনেকে বলবে তুমি আজকেই অস্কারকে নিয়ে এত কথা বলছো। আরে বাবা, বড় ম্যাচেই তো কোচকে ম্যাচ বার করতে হবে। মলিনার কি গেম প্ল্যানিং, কিচ্ছু নয়, সাধারণ সাদামাটা গেম প্ল্যানিং, কিন্তু সে তো তিনটে ট্রফি এনে দিল মোহনবাগানকে, একটা আইএফএ শিল্ড, একটা আইএসএল এর লিগ শিল্ড, একটা আইএসএল এর কাপ। তো সেখানে অস্কার কি করছে? অস্কারের সামনে তো সবথেকে বড় সুযোগ ছিল ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার, সেখানে সেমিফাইনাল ম্যাচে হেরে দলকে বিদায় নিতে হলো। সেখানেও প্লেয়ারদের ভুল, ব্লান্ডার ইত্যাদি ইত্যাদি ছিল, অনেক প্রবলেম ছিল। আর এই ফাইনাল ম্যাচটা তো জেতা ম্যাচ, সেখান থেকে হেরে বাড়ি এলো, যেখানে প্রথমে পেনাল্টি পেয়ে গিয়েছিল, সেখানে পেনাল্টি কামিংস মিস করে আজকে। হ্যাঁ, ইস্টবেঙ্গলের এটাও মানতে হবে, east bengal যেখানে সেখানে লাক এই শব্দটা নেই, মানে east bengal যেখানে সেখানে ব্যাড লাকই রয়েছে, গুড লাক নেই। যেখানে আজকে হামিদ হ্যাট্রিক করে ফেলতে পারতো, হামিদ একটাই গোল করলো, তাকে চেঞ্জ করে দেওয়া হলো। অনেক চান্স ক্রিয়েট হয়েছে, সেখান থেকে হচ্ছে না, মানে ইস্টবেঙ্গলের শট গিয়ে পোস্টে লাগছে, আর সেখানে আপুইয়ার শট পোস্টে বার পোস্টে লেগে সেখান থেকে গোল হয়ে যাচ্ছে। তফাৎ এখানেই, ফুটবলের লাক বস্তুটাও দরকার, যেটা ইস্টবেঙ্গলের নেই, নেই, বিশ্বাস করো নেই, তা নাহলে এইভাবে হয় না। আর আর এরপরে যদি আর একটা বিগ ব্লান্ডার বলা হয়, সেটা হচ্ছে দেবজিৎ মজুমদারকে কে নামাতে বলেছিল ভাই, আমি সত্যিই জানি না কে পরিকল্পনা দিয়েছিল যে দেবজিৎকে নামানো। যখন খেলা চলছে আমি বুঝে গেছি দেবজিৎ উঠে দাঁড়িয়ে চোখে মুখে জল দিচ্ছে, গ্লাভসটাকে টান টান করছে, তখনই বুঝে গেছি মাল দেবজিৎ নামছে। তো দেবজিৎকে ব্যাস পড়াং করে নামিয়ে দেওয়া। আমি জানি দেবজিৎ ভালো প্লেয়ার, ঠিক আছে, যদি দেবজিৎকেই ব্যবহার করতে হয় প্রথম থেকে নয় কেন, প্রথম থেকে গিল তো আজকে ভালো ভালো কিছু সেভ দিয়েছে, তার তো কনফিডেন্স লেভেল পিক জায়গায় রয়েছে। একশো কুড়ি মিনিট তো দলকে ওই একটা ব্রিলিয়ান্ট গোল হয়েছিল, সেটাকে বাদ রাখলে তো গিল আজকে আনবিটেন ছিল, বেশ কয়েকটা ভালো ভালো তো সেভ দিয়েছে। সেখানে গিল কী অপরাধ করলো বলো তো, গিলকে সেখানে বসিয়ে দিয়ে নামিয়ে দেওয়া হলো সেখানে দেবজিৎকে, এটা একটা বিগ ব্লান্ডার। তারপরে যারা পেনাল্টি নিতে যাচ্ছে, আগে যারা সবথেকে ভালো পেনাল্টি নেয় তাদের তো সুযোগ দিতে হবে। সেইভাবে আনোয়ার ভালো গোল করতে পারে, রাশিদ গোল করতে পারে, হ্যাঁ হয়তো প্র্যাকটিসে অনেক ভালো জয়গুপ্তা করেছে, আমি জয়গুপ্তাকে দোষ দেবো না, প্লেয়ারের ভুল হয়। কামিংসের মতন ওয়ার্ল্ড কাপার যদি পেনাল্টি এসে মিস করে, সেখানে তো আমি বলবো অন টার্গেট শট রেখেছে, বিশালের প্রশংসা করবো, বিশাল ভালো সেভ দিয়েছে। তো সেখান থেকে একটাই সেভ দিল এবং এই সেভটাতেই কিন্তু ইস্টবেঙ্গলের হাত থেকে ট্রফিটা বিশাল কিন্তু পুরো ছিনিয়ে নিল বলতেই হয়। তো ট্রফি জয়ের সুযোগ ছিল, সেটা হাতছাড়া করলো। সেখানে মলিনা সাধারণ সাদামাটা প্ল্যানিং, ডিমিকে পরবর্তী সময় নামানো হলো এবং তারা সেখান থেকে ম্যাচ বার করে নিয়ে চলে গেল। ব্যাস এটাই ম্যাচ নিয়ে বলার মতন এই জায়গাগুলো। অস্কারের মানে দৃষ্টিকটু ফুটবল আজকে সব থেকে দেখা গেল, জঘন্য গেম প্ল্যানিং আজকে ছিল। তো সেই গেম প্ল্যানিংয়েই মূলত আজকে ইস্টবেঙ্গলের হার বলে সেটা আমার মনে হয়, আমি আমার মতামত জানালাম, জানি কারোর ভালো লাগেনি, না লাগারই কথা, যাদের ভালো লাগছে না কিছু বলার নেই, আমি দুঃখিত। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।